ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার, হেলদি এবং টেস্টি একটা নাস্তা ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা যদি একবার তৈরি করে আপনার ফ্যামিলির মানুষদের খাওয়ান তাহলে বারবার একই রিকোয়েস্ট আসতে থাকবে, আপনি বারবার বানাতে বানাতে ক্লান্ত হয়ে যাবেন। এই নাস্তাটা এতটাই স্বাস্থ্যকর, খুবই কম তেলে বানানো এই নাস্তাটা। যারা তেল খাওয়া পছন্দ করেন না তারা অল্প তেলে এই নাস্তাটা একদম অনায়াসে তৈরি করে নিতে পারেন মাত্র কিছু সময়ের ভিতরে। তো এই নাস্তাটা কিভাবে তৈরি করেছি যদি জানতে চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটার পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে আমার এখানে চার কাপ ময়দা। চায়ের কাপে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চার কাপ ময়দার জন্য এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি। তিন টেবিল চামচের মতো চিনিটা অবশ্যই দেওয়া দিবেন। তো এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব হাইকো কোম্পানির এই ইস্ট। এই ইস্টটা খুবই ভালো। তো আমি এখানে চার কাপ ময়দার জন্য এই ইস্টের বোতলের মোক্ষা দিয়ে এক মোক্ষা ইস্ট দিয়ে দিচ্ছি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই ইস্ট যখন দিবেন খেয়াল রাখবেন যাতে লবণের উপরে না পড়ে, তাহলে ইস্ট নষ্ট হয়ে যাবে। এটা অবশ্যই চিনির উপরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইস্ট ভালো থাকবে, ইস্ট অ্যাক্টিভ হতে সাহায্য করবে চিনির উপরে দিলে। তো আমি সব কিছু দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার দুই থেকে আড়াই কাপ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, এটা লিকুইড দুধ। তো এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে ডিমটাকে ভালো করে ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। ডিমটার সাথে মেশানো হলে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। এবার ভালো করে মিক্স করে নেব। আপনারা কেউ চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন, এতে করে এই ডোয়ের স্মেলটা খুব সুন্দর আসবে, খেতে খুব ভালো লাগবে। তো আমি সয়াবিন তেলই ব্যবহার করেছি। মিশ্রণটা রেডি হয়ে গেলে এবার ময়দার মধ্যে আমি আস্তে আস্তে করে দিয়ে একটা নরম ডোয়ে পরিণত করে নেব। এটা অনেকটাই নরম হবে, রুটি পরোটার মতো অতটা শক্ত হবে না, তার চেয়ে একটু বেশি নরম হবে। তো দেখতেই পাবেন কতটুকু নরম হবে। তো আমি পুরোটা মিশ্রণই আমার এখানে লেগেছে, আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার এই ডোটা মাখা হয়ে গেছে। আমি সামান্য একটু উপরে তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। যতক্ষণ না আমি এর ভিতরের পুরটা রেডি করছি ততক্ষণ পর্যন্ত রেস্টে থাকবে। আপনারা চাইলে এক ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। তো এবারে আমি এর ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এক পিস, সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। তো আমি এটাকে এখন পুর রেডি করে নেব।
তো এখানে আমি সামান্য একটা পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য তেলই দিয়ে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চা চামচের মতো আদা রসুন দিয়ে ভালো করে ভাজা করে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানির উপরে এখন আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর মশলা গুঁড়া খুবই সামান্য দেখতে পাচ্ছেন, হাফ চামচের থেকেও কম কম করে দিয়ে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সস দিয়েছি এক টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি সয়া সস, এটাও এক টেবিল চামচের মতো। লবণটা বুঝে দেবেন যেহেতু সয়া সসে লবণ থাকে। তো সব কিছু মশলাটা কষানো হয়ে গেলে এবার মুরগির মাংসটা দিয়ে আমি একটু কষিয়ে নেব, যাতে করে মুরগির মাংসের মধ্যেও এই মশলাটা একদম ভালো করে সেট হয়ে যায়। এই মাংসের পুরের ভিতরে যা যা ব্যবহার করেছি এগুলো প্রত্যেকের ঘরেই থাকে। তো মাংসটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য টক দই, এক চামচের মতো হবে, ভালো করে একটু পানি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য, প্রায় দুই আঙুলের চিমটি, এক চিমটি হবে টেস্টিং সল্ট। তো সব কিছু দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি আস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিনটা থেকে চারটা। এই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে খুব বেশিক্ষণ না, এক মিনিটের মতো ভাজা করব। এই পেঁয়াজটা একটু কচকচে টাইপেরই থাকবে। আমার চিকেন পুরটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এবার ডোটার দেখি কি অবস্থা। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। তো এটা প্রায় বেশিক্ষণ ছিল না, যতক্ষণ চিকেন পুরটা হয়েছে ততক্ষণ রেস্টে ছিল। আমি চুলার নিচেই রেখে দিয়েছিলাম, তাই এরকম ডাবল হয়ে গেছে। আর এটাকে যদি এক ঘন্টার জন্য রেখে দেন একদম পুরো পেয়ালাটা ভরে যাবে। তো যাই হোক, এবার আমি হাতে একটু তেল মাখিয়ে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু আমার ঘরে চারজন সদস্য, আমি চারটা নাস্তা তৈরি করব। এবার একটা ডো নিয়ে এটাকে হালকা হাতে একটা বেলুন পিঁড়ির উপরে নিয়ে আমি একটু ময়াম দিয়ে নেব। এটাকে বেশি খুব বেশি চাপাচাপি করব না, জাস্ট হাতে হালকা একটু ময়াম দিয়ে এটাকে লম্বাটে শেপ করে নেব হাতে টেনে টেনে। আপনারা চাইলে বেলুনের সাহায্যে করতে পারেন, কিন্তু বেলুনের সাহায্য প্রয়োজন নেই, হাতেই করলেই সুন্দর হবে। তো এবার আমি চিকেন পুরটাকেও চার ভাগে ভাগ করে নিয়েছি। তো এভাবে করে আমি হাতে টেনে টেনে একটু লম্বাটে করে আমি এটাকে পুরোটা বিছিয়ে দিচ্ছি চিকেন পুরটাকে। তো এভাবে আমি এক পাশ থেকে টেনে আরেক পাশ থেকে এটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। ঠিক এরকম লম্বা লম্বা করে আমি তৈরি করে নিচ্ছি নাস্তাগুলা। আপনারা চাইলে গোল বন রুটির মতো করে নিতে পারেন। তো আমি এরকম লম্বা লম্বা করে করে নিচ্ছি, আমার কাছে এরকমটাই ভালো মনে হয়েছে, তা আমি এরকম করে নিচ্ছি। এটা এখন যেরকম অবস্থা আছে তার থেকেও ডাবল হয়ে যাবে, আরও বেশি হবে যখন এটাকে চুলায় দেব।
তো এবার একটু আমি দাগ কেটে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। এটা অপশনাল, আপনার ইচ্ছা করলেও হবে, না করলেও হবে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি পুর ভরে কিভাবে আপনারা আটকে নেবেন। তবে চেষ্টা করবেন যাতে পুরগুলো ঠিকঠাক মতো ভিতরে ঢুকে যায়, কোনো দিক দিয়ে যেন ফাঁকা না থাকে। তো এটার মধ্যে একটু তেল লেগে গিয়েছিল, তাই লাগতে চাইছিল না। তো আপনারা এরকম দেখে দেখে ঘুরে ঘুরে ভালো করে এটাকে সিল করে দেবেন। চাইলে একটু পানি দিতে পারেন, পানি দিলে তাড়াতাড়ি করে সিল হয়ে যাবে, কোনো দিক দিয়ে ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি এমনিতেই করে নিয়েছি। তো আবারও আমি কাঁটা চামচের সাহায্যে একটু হালকা দাগ কেটে নিচ্ছি। এটা পরবর্তীতে থাকবে না, যেহেতু আমি চুলায় প্যানে করব। এ পর্যায়ে আমার দুইটা তৈরি হয়ে গেছে। আমি যেহেতু দুইটা দুইটা করে করব সে কারণে বেশি বানালাম না, বেশি বানালে এটা পরে এতটা ফুলে যাবে, তুলতে অসুবিধা হবে। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি যাতে একটা ডিম ভাজা যায় ওই পরিমাণের তেল। তেলটা কুসুম গরম হয়ে আসলেই আমি এর মধ্যে নাস্তাটা দিয়ে দিয়েছি, কারণ বেশি হাই হিটে বানানো যাবে না। একদম চুলার আঁচ একদম কমিয়ে রেখে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে দেখুন একদম ডাবল হয়ে গেছে, পুরো কড়াইটা ভরে গেছে, মানে ফ্রাই প্যানটা পুরো ভরে গেছে। তো এটাকে এখন উল্টে দিচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটাকে আপনারা ওভেনেও বেক করতে পারেন। ওভেনে বেক করলে পনেরো মিনিটের মতো করলেই হয়ে যাবে। তো এটাকে আমি এখন দুইটাকে উল্টে পাল্টে দিচ্ছি, খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটেই এটা একদম তৈরি হয়ে যাবে, যেহেতু এটা একদম অনেকটা ফ্লাফি। তো আমি এটাকে উল্টে পাল্টে একটু চারি সাইড কালারটা যাতে সুন্দর দেখা যায় সেই কারণে একটু চারি সাইডটা আমি করে নিচ্ছি, একটু পরপর উল্টে পাল্টে দিচ্ছি যাতে বেশি পুড়ে না যায়, এতে করে দেখতে সুন্দর লাগবে না। তো দেখতেই পাচ্ছেন অলরেডি হয়ে গেছে, কিন্তু চারিপাশটা আমি একটু ভালো করে কালার আনার জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করার জন্য আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও এটা ভাজতে পারেন, এতে করে আরও কম লাগবে। তো তেলের পরিমাণটা কিন্তু খুবই কম। উল্টে পাল্টে আমার এটা ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, খুবই অল্প তেলে এটা একদম অনেকটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো আমি একইভাবে দ্বিতীয় ব্যাচগুলো ভেজে নেব, মানে পরের দুইটো আমি ভেজে নেব। দেখুন এটাকে আমি কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো আমি এটা আর পুরোপুরি দেখালাম না, মাঝে আমি এটাকে উল্টে পাল্টে দিয়েছি।
তো এভাবে উল্টে পাল্টে আমি সবগুলোকেই ভাজা করে একেবারে নিয়ে নেব। তো আজকের এই চিকেন বান রুটিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা পুরো কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কথা বলতে বলতে আমার এটাও তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা তুলতুলে নরম হয়েছে, একদম বাজারের বনরুটি যেরকম হয় সেরকমই হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। এই কালারগুলোই পারফেক্ট আছে, আমি আর কালার করব না। তো অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করবেন আপনার হাতের রান্নার প্রশংসা শুনতে শুনতে আপনি একসময় বিরক্ত হয়ে যাবেন। এতটাই রিকোয়েস্ট করবে যে আপনি পরে না বলতে বাধ্য হবেন। এতটাই মজাদার, এতটাই সুস্বাদু এবং এতটাই হেলদি, এত অল্প তেলে এত ঝটপটে একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। আর নাস্তাটা কত বড় সাইজের দেখতেই পাচ্ছেন, এই একটা নাস্তা একজন খেলে অনায়াসে পেট ভরে যাবে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, চিকেনের পুর দিয়ে ভরপুর। আর বনরুটিটাও কতটা সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম বাজারের বনরুটির মতো। তা আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এই চিকেন বান রুটিটা আসলেই অনেক মজাদার। তো অনেকেই অনেকভাবে বানায়, গোল গোল করে বানায়, আমি এইভাবে বানালাম, আমার কাছে এইভাবে ভালো লেগেছে। এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনে, সন্ধ্যের চায়ের নাস্তা এবং বিকেলের মেহমানদের নিয়ে আড্ডা একদম জমে যাবে। তো আশা করি আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে যারা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।